জন্য স্বর্ণ ব্যবহার হারাম করেছেন রেশমের কাপড় পরা হারাম করেছেন কিন্তু জান্নাতে মদ আর রেশমের কাপড়কে হালাল করে দিয়েছে কে আলিয়া হুম ইয়াবো সুন্দর সোদরুস্তাবা দ্য ড্রেস ইনশান্না উইল বি ফাইন গ্রীন সিল্ক উথ গোল্ড এম্ব্রয়ডারি জান্নাতীদের পোশাক হবে পাতলা মিহি সবুজ কালারের রেশমের কাপড় দিয়ে বানানো যেটার মধ্যে গোল্ডের স্বর্ণের ডিজাইন করা এমব্রয়ডারি ডিজাইন থাকবে গ্রিন ফাইন সিল্ক পাতলা মিহি রেশমের কাপড় আর স্বর্ণ দিয়ে ডিজাইন করে এমব্রয়ডারি করা থাকবে আর সব জান্নাতীদের হাতের মধ্যে ব্রেসলেট পড়াই দিবে কে স্বর্ণের ব্রেসলেট

কানে দুল পরে হাতে চুরি পরে এরকম ডাকাইতে এলাকায় আসার নাই খবরদার ভাইরা খুলে ফেল হাতের চুড়ি খুলে ফেল কানের দুল খুলে ফেল জান্নাতে যে হাতের চুরি পড়া হবে ঠিক কিনা জান্নাতে পুরুষদের হাতে একটা করে চুরি কঙ্কন জান্নাতি কঙ্কন স্বভাব হবে চিল্লাই সভা এরপরে জান্নাতের কাপড় পরে জান্নাতিরা জান্নাতের শপিং মলে ঢুকবে জান্নাতেও শপিং মল আছে না নাই শপিং মল না থাকলে মহিলারা জুয়েলারি কিনা লাগবে না নারীদের সবচেয়ে পছন্দ কি জুয়েলারি অর্নামেন্টস একটা ডায়মন্ডের হার পাইলে দুনিয়া ঠান্ডা ঘরে আর কোনো আওয়াজ নাই দুই মাস ঘর ঠান্ডা দুই মাস পরে আবার শুরু হবে কথা ওনারা জুয়েলারি খুব পছন্দ করে অর্নামেন্টস জামদানি শাড়ি লেহেঙ্গা কথা কর এগুলো কিনে দিলে একেবারে ঘর ঠান্ডা তো আমার মায়েরা বোনেরা যাদের কানে আমার মাইকের আওয়াজ যায় আপনারাও পাবেন এই জুয়েলারি স্বর্ণের ডায়মন্ডের প্লাটিনাম সাফায়ার স্টোনে দামি দামি পাথরে অলঙ্কার আপনারা জান্নাতে পড়বে। ইচ্ছা মতো দুনিয়া যা পড়তে পারে না ওদিকে পইরা সব একবারে আসামিடை ফেলবেন ইচ্ছে মতো জামা কাপড় কিনবেন জান্নাতে একটা শপিং মল আছে সই মুসলিমের বর্ণনা ইননা ফিল জান্নতি লাসূকান জান্নাতে একটা শপিং মল আছে প্রতি জুমাবারে সব জান্নাতিরা চার থেকে শপিং মলে শপিং করতে আসবে এক এক জনের গায়ে এক এক ধরনের সিল্কের পোশাক এক এক জন এক এক ধরনের পারফিউম দিয়ে আসবে ওই শপিং মলের ভিতরে ঘ্রাণে সুঘ্রাণে আমুদ হয়ে যাবে আবার আল্লাহ বলেন লা ইয়ারাউনা ফিহা শামসা ওয়া লা জান্নাতের ভিতরে শীতের তীব্রতা নাই গরমের তীব্রতাও নাই গরম বেশি হলে ঘাম হয় জান্নাতে ঘাম ঝরবে না সুবহানাল্লাহ প্রচন্ড শীতে কম্বল লাগে ওই শীত শীতও নাই জান্নাতের ওয়েদার আবহাওয়াটা হবে নাতি শীতোষ্ণ খুব গরম ঠান্ডাও না সুন্দর হবে না মহিলারা ইচ্ছা মতো শপিং করবে জুয়েলারি অর্নামেন্টস এগুলো আর পুরুষরা হেউরে জান্নাতদের নিয়ে ঘুরতে থাকবে পুরুষদের জন্য হৌর কি থাকবে সুন্দরী সুন্দরী হউ আজো আজ মতো হারা আল্লাহ বললেন এই হুরদের কোনো মাসিক টাসিক নাই মেনাল নাই কোন ব্লিডিং নাই মান্তি তারা পবিত্রা তারা কি হৌর ডাগর ডাগর চোখ হরিণের মতো চোখ কামসালি লুক লুপ হাসিতে যেন মুক্তা ঝরে সুন্দরী অপ্সরী অনসুয়া প্রিয়া সুহাসিনী সুকেশিনী শুভাসিনী অসূর্য পোষা মেঘ কালো কেশ কাজল কালো চুল হরিণের মতো ডাঙর ডাঙর তাদের চোখ এদের মাসালের ভিতরে মাংস ভিতরে যে রগ রগের ভেতরে রক্তগুলো যে চলবে ওইটাও বাইরে থেকে দেখা যাবে এদের হাড্ডির ভেতরে অস্থি আর মজার নড়াচড়া বাইরে থেকে টের পাওয়া যাবে আল্লাহ বলেন আংসা আনা হুন্না ইংসা আয় হরদেরকে আমি তোমাদের জন্য স্পেশাল করে বানাইছি আপনাদের জন্য স্পেশাল

মে দাস তাহি ফুসু ফি হামা উম নজরুল এমিন রাহিম মনে যা চাইবে তার সব জান্নাতে আছে খালি সুখ আর শান্তি আরাম আর আরাম দুনিয়াতে আরাম নষ্ট করে দেয় তিন জিনিস চিল্লায় বলতে হবে কয় জিনিস একটা হচ্ছে অসুস্থতা অসুস্থ হলে কিছু ভালো লাগে দুই নাম্বার বার্ধক্য বয়স হয়েছে আশি উনি আর কোনো কিছুর মজা পায় তিন নাম্বার মরণ মৃত্যু এসে সব আরাম রে ব্যরাম করে দেয় আল্লাহ বলে যে তিনটা জিনিস তোমাদের কষ্ট দেয় জান্নাত থেকে তিনটা জিনিস আমি বের করে দিবা বের হয়ে যায় ও ইননা লাকুম আন তাসফালাতাসকমা বাদাত ও জান্নাতীরা আজীবন তোমরা জান্নাতে সুস্থ থাকবার কোনোদিন অসুস্থ হবে না জান্নাতে পেটে ব্যথা আছে না মাথা ব্যথা গ্যাস্ট্রিক আলসার প্যারালাইসিস না ডায়াবেটিক্স আছে

মিশনে বলে নাহলুল জান্নাতে জুরদা ওয়া মুরদা আপনা ও সালাসি ওয়া সালাসিন জান্নাতীদের কোনো দাঁড়ি থাকবে না কি থাকবে না দুনিয়াতে দাড়ি রাখছেন তো জান্নাতের আর দাড়ি টাড়ি নাই গায়ে পশম নাই তেত্রিশ বছরের তাগড়া যুবক হয়ে ষাট হাত লম্বা মানুষ হয়ে জান্নাতে ঢুকবে কয় হাত লম্বা এখন কয় হাত হ্যাঁ সাড়ে তিন হাত জান্নাতে যখন ঢুকবেন তখন কয় হাত বোখারের বর্ণনা লম্বা খালা খাল্লাহ আদম ও কায়না তুল হচ্ছে তু না দে আল্লাহ যখন আদম আলাইসাল্লামকে বানালেন সাইট হাত লম্বা করে বানালেন আর বললেন যখন তোমরা জান্নাতে যাবে আদমের মতো সাইট হাত লম্বা হয়ে ঢুকবা আরাম আরাম আল্লাহ তখন জান্নাতীদেরকে ডাক দিবেন ও জান্নাতেরা কোরআনে হাদিসে নবীর কাছে জান্নাতের যে নাজনে আমতের বর্ণনা তোমরা শুনেছ ওয়াজে মাহফিলে কোরানে হাদিস সব কি বুঝে পেয়েছো জান্নাতেরা বলবে স বুঝে পেয়েছি এক জান্নাতে হাত তুলে বলবে আল্লাহ বুঝে পায়নি একটা পাই নাই কিরে সবাই পাইছে দুই বাস নাই সবাই বলবে আল্লাহ আমরা সব বুঝে পেয়েছি একজন বলবে একটা পাই নাই আল্লাহ বলবে নজান্নাতি তুমি কি পাও নাই সে বলবে আল্লাহ আমারে পাই নাই কারে পাই নাই আল্লাহরই তো পাই নাই আল্লাহ সুন্দর যে সেদিন আল্লাহ জান্নাতীদের সামনে প্রকাশ করে দিবে দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর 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 পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ বললা পড়ে যে আল্লাহরে সবসময় ডাকি যে আল্লাহর জিকির করি যে আল্লাহর জন্য আমাদের যান প্রাণ যে আল্লাহর কাছে হাত পাতি যে আল্লাহর কাছে ফরিয়াদ করি যে আল্লাহর সামনে কপাল ঢুকে শেষ দাদে ওই আল্লাহরে আমরা দেখব ওই আল্লাহ তার সৌন্দর্যের প্রকাশ জান্নাতিদের সামনে করে দিবে বিশাল কনফারেন্স রুমে জান্নাতিদের কেনা হবে সব জান্নাতিরা বসবে শুরুতে বসবে লক্ষাধিক পায়গাম্বাররা তারপরে সালেহীন সিদ্দিক সোহাদা সালেহীনরা সবার সামনে থাকবে বিশ্বনবী সিংহাসন আমরাও থাকবো ইনশাল্লাহ করবেন না আল্লাহ সেদিন দেখা দিবেন আল্লাহ বলেন উজু হইয়া উমা ইদিন না দ্যারা আমার দেখার জন্য সবচেয়ে হারা ওই দিন পাগল হয়ে থাকবে ইলা আরাব্বি হা না দাঁড়া আমার দিকে পাগলের মতো তাকিয়ে থাকবে বিশ্ব বললেন ইন্নাকুম সাতারাও নারব্বাকুম আইয়া নানান কেমা তারাও নাহা দাল কানাল তোমরা পূর্ণিমার রাতে চাঁদটাকে যেমনি শতক্ষক্ষে চাক্ষুষ দেখতে পাও জান্নাতে ঢুকতে পারলে আল্লাহর নিজের চোখে দেখতে পাবা দেখা যাবে সেদিন আল্লাহ আল্লাহ কনফারেন্স রুমে সবাই বসিয়ে বলবেন এখন আমি আমার গুপ্ত গোপন রহস্য প্রকাশ করে দেব আল্লাহর কেউ দেখে নাই বিষ্ণুনবী দেখছে না বিষ্ণুনবীও দেখে নাই বিষ্ণুনবীকে জিজ্ঞেস করা হলো ইয়া রাসূলুল্লাহ আপনি কি আল্লাহর দেখছেন বিষ্ণুনবী বললেন নূর আন্না আরাহু উনি তো নূর দেখবো কেমনে পর্দার অন্তরাল থেকে কথা বলেছেন যা পাওয়ার সব পেয়েছেন নিয়ে আবার দুনিয়ায় নেমে এসেছেন চিল্লাই করে ঠিক কিনা সেদিন দেখে নাই সিদ্দরাতুল মুনতাহা ওনার লাস্ট বর্ডার ওইখানে কান লাগিয়ে এখনো বসে আছে জিব্রাইল নবীদের কাছে আসে যা বলার আল্লাহ থেকে শুনে চলে আসে কিন্তু আল্লাহরে দেখে জিবরাইলের ছয়শো পাখা এই সিদ্রাতুল মুনতাহা একটু উপরে যাইতে চাইলে আর ছয়শো ডানার আগুন দিয়ে জ্বালায় দিবে কে কেউ দেখে নাই আল্লাহ তখন কুটি কুটি জান্নাতীদের সামনে পর্দা উঁচু করে নিজের নূরের তাজাল্লির ফোকাস দিবেন জান্নাতিরা বসে আছে দেখার জন্য পাগলের মতো এমনি আছে সবাই তবে আল্লাহ লম্বা সময়ের জন্য দেখাবেন না এক মুহূর্ত কয় মুহূর্ত মাত্র একটা মুহূর্তের জন্য আল্লাহ নূরের তাজাল্লি দেখাবেন জান্নাতিরা পাগল কখন আসবে সেই মুহূর্ত আল্লাহ হুট করে পর্দা উঠিয়ে নূরের তাজাল্লি দেখিয়ে দিবেন জান্নাতিরা এই নূর দেখে পাগলের মতো এভাবে তাকিয়ে থাকে অপলক নেত্রে চোখের পলক পড়ে না তাকায় আসে কিন্তু সামনে কিন্তু আর নূর নাই আর ছিল মাত্র এক মুহূর্তের জন্য পর্দা খুলে দেখানো হয়েছিল কয় মুহূর্তের জন্য এরপরই পর্দা আর সামনে নাই কিন্তু ওই এক মুহূর্তে কি যে নেমত দেখলাম ওইটা দেখে জান্নাতের একদম তাকিয়ে থাকে পলকহীন ভাবে এই এক তাকানোতে কয়েক হাজার কোটি বছর কেটে যাবে জান্নাতে হুর এসে জান্নাতিদেরকে ধাক্কা দিবে ও জান্নাতি কই তাকায় আছেন মাইক তো কিছু সামনে সেই কয় হাজার কোটি বছর আগে আল্লাহ একটা নূরের ঝলকানি দিয়েছিল সেটার দিকে তাকায় আছেন সামনে কিছু নাই বহুত টাকার মতো জোন করবে তাই তো কি দেখলাম কি সৌন্দর্য দেখলাম পাগল হয়ে যাবে ওই আল্লাহর নূরের তাজাল্লি দেখার অপেক্ষায় আমরা আছেন না আছি আমরা ওই জান্নাতে যেতে চাই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জিললায় ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বেশ নবীর আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু আল্লাহ আমি আপনার কাছে জান্নাত চাই জাহান্নাম থেকে পানাহা চাই এই দোয়াটা প্রতিদিন পড়তে পারবেন আমার সাথে আওয়াজ করে পড়বেন আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্না ইন্না নাসআলুকাল জান্নাতা নাসআলুকা ওয়া নাউযু বিকা নাউযু বিকা মিনান নার আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্না ইন্না জান্নাতা ওনা দু হেরান্নার হে আল্লাহ তোমার কাছে জান্নাত চাই জাহান্নাম নাম থেকে বাস দেশা